মহান স্বাধীনতা দিবস। স্বাধীনতা মানে শুধুই একটি শব্দ নয়, স্বাধীনতা মানে বীরত্ব, ত্যাগ আর এক বুক সাহস। ২৬শে মার্চ আমাদের সেই গৌরবের দিন, যেদিন আমরা মাথা উঁচু করে বলেছিলাম, আমরা বাঁচতে চাই স্বাধীনভাবে, আমরা বাঁচতে চাই নিজেদের অধিকার নিয়ে। এই স্বাধীনতা এসেছে রক্তের বিনিময়ে, লাখো শহীদের ত্যাগের মাধ্যমে। এই স্বাধীনতার মূল্য তাই অপরিসীম। যারা ভেবেছিল বাংলার বুকে শিকল পরিয়ে রাখবে, তারা জানত না এই মাটি স্বাধীনতার জন্য লড়াই করতে জানে, মৃত্যুকে আলিঙ্গন করতে জানে। আজ আমাদের শপথ নিতে হবে, আমরা শুধু স্বাধীন নই, আমরা উন্নত হব, আত্মনির্ভরশীল হব, আমাদের ঘর, পরিবার এবং দেশকে গড়ে তুলব এমনভাবে যাতে বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। স্বাধীনতা মানে শুধু দলমুক্ত মাটি নয়, স্বাধীনতা মানে দায়িত্ব। আমাদের উচিত নিজেদের জ্ঞান, শ্রম, প্রতিভা দিয়ে দেশকে এগিয়ে নেওয়া, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, দুর্নীতির শৃঙ্খল ভেঙে ফেলা এবং সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা। বীরের জাতি কখনো মাথা নিচু করে না। আমরা মুক্ত, আমরা স্বাধীন, আমরা বাংলাদেশ। Joy Bangla, স্বাধীনতা জয়।